বন্ধুগণ নমস্কার। প্রথমে আপনাদের অনুরোধ করব, আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অস্ত্রশস্ত্র তৈরিতে, গোলাবারুদ তৈরি, বিমান তৈরি, জাহাজ তৈরি, সাবমেরিন তৈরি, এইসবে কোনো দেশই কিন্তু এখন কম যাচ্ছে না, আর কেউ পিছিয়ে থাকতেও চাইছে না। দেখা গেল যে চীন, চায়না তাদের যে থার্ড এয়ারক্রাফট ক্যারিয়ার ফুইজান, তাকে হচ্ছে যে কমিশন করলো, অর্থাৎ সমুদ্রে তাকে নামিয়ে দিল। এবং সেটা খবর এসেছে যে সেখানে বেশ কিছু এয়ারক্রাফট সেই জাহাজের মধ্যে যেতে পারবে। তার ছবিও চাইনিজ কমিউনিস্ট পার্টি সেটা পাবলিশ করে দিয়েছে, ছোট একটা ভিডিও পাবলিশ করে দিয়েছে। এবং এই ফ্লিটটা এটা electromagnetic catapult system for aircraft launcher, মানে এটা একটা ভয়ানক অত্যাধুনিক একটা জাহাজ। It's the first ship in China's fleet to feature an electromagnetic catapult system for aircraft launches. তো এটা চায়না করে সারা বিশ্বকে সেটাও একরকম চমকে দিয়েছে। এরকম ফ্লিট এয়ারক্রাফট খুব কম দেশের কাছেই আছে, সম্ভবত আমেরিকার কাছে আছে, কারণ তারাও তো এইসব ব্যাপারে খুবই উন্নত। ভারতের আছে কি না আমার ঠিক জানা নেই, আমি খবরটা আজকে পেলাম, সেটাই আমি এখানে বলছি আর কি। এবং দেখা গেল অন্তত সেখানে কমসে কম হাজার 10-20 সৈন্য, সাদা যে নেভালের যে সমস্ত সৈন্যদের যে ইয়ে হয় আর কি, পোশাক হয়, সাদা পোশাকে সেখানে দাঁড়িয়ে আছে। এবং এই যে কমিশন করাটা, এই কমিশন করাটা কিন্তু যেটা অন্যান্য দেশে দেখা যায় সাধারণভাবে রক্ষামন্ত্রী বা প্রধানমন্ত্রী করেন, তো এখানে দেখা গেল প্রেসিডেন্ট শি জিনপিং নিজেই এসেছেন এবং তিনি নিজে এসে এই ফ্ল্যাটটাকে কমিশন করলেন। এবং একটা চীনের যে লাল পতাকা, সেই লাল পতাকা সেই যে জাহাজ, সেই জাহাজের যে মেন নাবিক অথবা কোনো একজন নাবিকের হাতে তুলে দিলেন। এবং তার সঙ্গে আর কিছু চীনের অফিসার ছিলেন, তিনি একটা ছাই রঙের জামা, ফুলহাতা জামা পরে এবং একটা কালো প্যান্ট পরে সেই যে চাইনিজ পতাকা, সেই পতাকাটা তাদের হাতে তুলে দিলেন এবং সেই পতাকাটা তারা যে যে জাহাজের যে মাথায় সেখানে লাগিয়ে দিল। তো এটাও চায়নার একটা মস্ত বড় ইনোভেশন বলা যায়। এবং যুদ্ধক্ষেত্রে, রক্ষাক্ষেত্রে চায়না এর ফলে এই এশিয়া মহাদেশের মধ্যে একটা বেশ এক ধাপ এগিয়ে গেল বলা যায়। ধন্যবাদ।